মতো বাজছে, ধোঁয়া বার করে দিচ্ছে।
হ্যাঁ, পাওয়ারের থেকেও বেশি বাজে। হ্যাঁ, ধামা বের করে দিচ্ছে।
বলছি
ক্লাসিক মিউজিক, যশোরা কালীবাজার, Basantapur
কটা। Welcome to
Basantapur Shitala পূজা দু হাজার পঁচিশ।
Shitala মায়ের পূজা দু হাজার পঁচিশ।
বসন্তপুর শীতলা মায়ের পুজো দু হাজার পঁচিশ।
মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে।
নমস্কার, আমি সুরজিৎ। তো এখন এসে গেছি কিন্তু একদম সেই তেমনি ঘাট অর্থাৎ বসন্তপুরের মায়ের উৎসব দু হাজার পঁচিশ। আর এখানে কিন্তু সেই মায়ের পুজো উপলক্ষে চলছে কিন্তু তিন থেকে চার দিন ব্যাপী এখানে অনুষ্ঠান। তো চলুন আপনাদের দিকে দেখাচ্ছি এখানে কিরকম কি অনুষ্ঠান হচ্ছে। বলছি দাদা এখানে বলছি দাদা এখানে পেয়ে গেছি আমি এই তেমনি ঘাট অর্থাৎ বসন্তপুর যে মায়ের উৎসব হচ্ছে, তেমনি মায়ের উৎসব, তাই তো?
হ্যাঁ, বসন্তপুর তেমনি মায়ের উৎসব।
বলছি কতদিন ধরে এই উৎসবটা হচ্ছে?
আমাদের চার দিন ব্যাপী এই উৎসব।
হুম,
আমাদের মায়ের জাগরণ এবং মায়ের হচ্ছে গ্রাম নগর ভ্রমণ এবং হচ্ছে আমরা নরনারায়ণ সেবা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা এবং একটি সাংস্কৃতিক নৃত্য অনুষ্ঠান হবে আমাদের।
মোটামুটি অনেকগুলো অনুষ্ঠান চলবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তেমনি মায়ের অনুষ্ঠান বসন্তপুরের প্রায় তিন চার দিন ধরে হয়। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানটি আমরা করি।
ওকে, বলছি নরনারায়ণ সেবা বলতে কি বলতে যাচ্ছ?
আমাদের বসন্তপুর গ্রাম ছেড়েও পাশাপাশি তিন চারটি গ্রাম নিয়ে আমরা মানুষকে সেবা করে থাকি। একদিন আমরা মায়ের প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা করি।
আচ্ছা, কত হাজার মানুষ খাবে মোটামুটি?
আমরা আমরা আয়োজন করেছি সাড়ে চার হাজার মানুষের আয়োজন করেছি খাওয়ার।
ওকে, ধন্যবাদ। তো পুরোপুরি এই বসন্তপুর মায়ের উৎসব উপলক্ষে এখানে কিন্তু নয়ন নরনারায়ণ সেবারও আয়োজন করা হয়েছে। আর এখানে কিন্তু পুরোপুরি এই গ্রাম নয়, শুধু পার্শ্ববর্তী গ্রামেও সবাই কিন্তু এখানে প্রসাদ পাবেন। আর সবার প্রসাদ পাওয়ারও কিন্তু আমন্ত্রণ জানানো হচ্ছে। বলছি আমন্ত্রণটা জানিয়ে দেবো সবাইকে,
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাইকে আমন্ত্রণ জানাই, আপনারা আসুন। তেমনি মায়ের প্রসাদ বসন্তপুরের সবার জন্য আছে, সবাই আসুন। তেমনি মায়ের বসন্তপুরের প্রসাদ সবাই খেয়ে যাবেন।
কিন্তু এখানে সেই প্রসাদ পাওয়া সবাই নিমন্ত্রণ হলো। আর এখানে তো প্রায় চার থেকে পাঁচ হাজার মানুষের একটা নিমন্ত্রিত রয়েছে। আর এখানে পুজো কিন্তু জমজমাট হয়েছে। চলুন আপনাদের দিকে দেখাচ্ছি এখানে পুজোটা কিরকম রয়েছে। আর তো পুরোপুরি দেখছেন এখানে কিন্তু যারা যারা পুজো দিতে আসবেন মায়ের, এখানে টোটালি কিন্তু বাতাসা, এখানে রং সবকিছুই কিন্তু দোকান রয়েছে। আর এখানে মুরগি টুরগি সবকিছুই মোটামুটি বসেছে। আর এখানে কিন্তু চলছে এখন সেই মায়ের গানের অনুষ্ঠান। তো আপনাদের দিকে এখানেতে মোটামুটি নিয়ে গিয়ে দেখাচ্ছি, মন্দিরের মধ্যে যাবো একবার। জাস্ট মন্দিরটাকে এখানে কিন্তু লেভেলে সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। আর এখানে দেখছেন ঠাকুমারা কিন্তু এখানে বসে রয়েছে পুরো মন্দিরের মধ্যে। আর সবাই দেখছেন পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য, অর্থাৎ পুজো দেওয়ার জন্য ব্যস্ত রয়েছে। তো তো এখানে আমি মায়ের মন্দিরের মধ্যে এখন প্রবেশ করে ফেলেছি। আর মাকে দেখুন জাস্ট এখানে কতটা লেভেলের লাগছে, আর মাকে কিন্তু সুন্দর লাগছে এই জায়গাতে। আর মায়ের মন্দিরের সামনে কিন্তু এখানেতে দেখছেন ফুলের দিয়ে কিন্তু পুরোপুরি সাজানো রয়েছে। আর এখন চলছে এদিকে মায়ের গান। উপস্থিত রয়েছেন সুনীল ভৌমিক মহাশয়। তো তার কাছে যাচ্ছি, দেখছি এখানে কথা বলে জানবো এখানে এই মন্দির প্রাঙ্গণ কতদিন উদ্বোধন হয়েছে। আর কি আপনাদের এই যে মায়ের পুজো, এই কত বছর ধরে হচ্ছে এই পুজো?
হুম এই পুজো আমাদের দীর্ঘদিন ধরে চলে আসছে। তবে এটা আমাদের দু হাজার ষোলো সালে আমাদের এই নূতন মায়ের মন্দির করা হয়। তার আগে আমাদের পুরানো মায়ের মন্দিরে আমাদের বংশানুক্রমিক প্রায় কয়েকশো বছর ধরে চলে আসছিল।
হ্যাঁ,
আমরা বর্তমানে দু হাজার ষোলো সাল থেকে এখানে নূতন মন্দির করে এই মন্দিরের আমাদের মায়ের আরাধনা হয়ে আসছে।
ও বলছিলাম এখানে এই পুজোটা কতদিন চলবে মানে এখন?
পুজো অনুষ্ঠান আপাতত আমাদের তিন চার দিন ধরে অনুষ্ঠান চলবে। গতকাল থেকে শুরু হয়েছে, আজকে চলছে। আগামীকাল এখানে নরনারায়ণ সেবা হবে, সেখানে মায়ের আরাধনা আমাদের শীতলা মঙ্গল চলছে এবং সোমবার দিনেও আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
হ্যাঁ,
এই অনুষ্ঠানে এখানে গ্রামবাসী সবাই মিলে এখানে এসে উপস্থিত হয়ে এই পুজোটিকে সাফল্যমণ্ডিত করছে।
ওকে, ধন্যবাদ। আপনার আপনার নামটা জানতে?
আমার নাম সুনীল ভৌমিক।
তো মোটামুটি আমি এখানে এই যে তেমনিঘাট মায়ের মন্দিরের যে উপদেষ্টা যিনি রয়েছেন সুনীল ভৌমিক মহাশয়, যার প্রচেষ্টাতেই কিন্তু এখানে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল, তাকে
মন্দিরটা হওয়ার ফলে এখানে আমাদের মায়ের আরাধনায় যে সমস্ত মানুষজন এখানে আসে তারা আরও বেশি বেশি করে মায়ের এখানে অঞ্জলি দেওয়ার জন্য আসছে এবং মাকে আরও বেশি করে আরাধনার সুযোগ পাচ্ছে। এবং এখানে আমাদের যে আধ্যাত্মবোধের চেতনা তৈরি করা হচ্ছে, সেক্ষেত্রে শীতলা মায়ের সেখানে আরাধনার মধ্য দিয়ে শীতলা মায়ের আজকে সেখানে তার বিভিন্ন প্রভাব প্রতিপত্তি তার আমরা লক্ষ্য করতে পারছি।
ওকে, ধন্যবাদ, thank you. তো পুরোপুরি দেখছেন এখানেতে কিন্তু আমরা সুনীল ভৌমিক মহাশয়ের সঙ্গে কথা বললাম। আর এখানে আপনাদের দিকে এখন দেখাবো কিন্তু সেই মায়ের মন্দির। আর মায়ের মন্দিরটা কতটা লেভেলে কিন্তু সাজানো হয়েছে জাস্ট এই দিকটা দেখে নিন। এখানে কিন্তু চলছে মায়ের গান, আর এই মায়ের গান কিন্তু চলবে পুরোপুরি চার দিন ধরে। আর এখানে ঠিক সন্ধ্যেবেলা সেই মা ঢুকবে এই মন্দিরের মধ্যে, আর তখনই শুরু হবে কিন্তু সেই মায়ের পুজো অনুষ্ঠান। তো পুরোপুরি আপনাদের দিকে একবার দেখিয়ে নিচ্ছি জাস্ট।
তো পুরোপুরি দেখছেন এখানে কিন্তু সেই মায়ের গান হচ্ছে। আমি এখানে কত ঠাকুমাদের দিকে পেয়ে গেছি। বলছি ঠাকুমা বাড়ি কোথায়?
আমার এখানে।
কোথায় বাড়ি কোথায়? এখানেই?
হ্যাঁ, এখানে মানা ঘরে।
বলছি বলছি এখানে বসে কি ঠাকুরের গান হচ্ছে এখন, তাই তো?
হ্যাঁ, মা এখন কখন ঢুকে বলা যাবে না।
মা কখন ঢুকবে এখানে মন্দিরে? কখন ঢুকে এখন এখানে? ছটা ছটা ছটার সময় ঢুকবে, ছটা?
হ্যাঁ হ্যাঁ, ছটার সময়।
ওকে, তো মোটামুটি এখানে ছটা সাতটার সময় করে মা ঢুকবে। মা বেড়াতে গেছে, পুরো গ্রাম পরিবহন করছে এখন, অর্থাৎ গ্রাম পরিক্রমা চলছে এখন। আর এখানেতে কিন্তু মা ঢোকার পরেই কিন্তু পুজো, মা ঢোকার পরে পুজো শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা ফুল চাপা না।
ওকে ওকে, মাথায় ফুল চাপানো হবে। এখানে মা ঢোকার পরে কিন্তু ছটা থেকে সাতটার মধ্যে মা ঢুকবে, আর তখন যদি আসতে পারি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর তখন কিন্তু এখানে কিন্তু পুরোপুরি ফুল চাপানো হবে। ঠাকুর, আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কিসমত কলড়া।
কিসমত। বলছি বলছি কখন থেকে এসছেন এখানে?
এক ঘন্টা খানেক।
কেমন লাগছে বলো?
ভালোই আছি।
ভালো লাগছে? মায়ের মন্দির আসতে কান্না ভালো লাগে সবাই। হ্যাঁ, ওটাই।
আমাদের তো সামনে ঘর, আমরা মায়ের মন্দিরকে বেড়াই এসেছি।
আপনার নাম কি? আপনার নাম কি?
অপর্ণা ভৌমিক, বসন্তপুর।
বাড়ি কোথায়? বসন্তপুর। বলি কখন থেকে আসছেন এখানে?
আমি চারটা দিকে এসছি।
মানে ভালো লাগছে এখানে?
হ্যাঁ, ভালো লাগছে।
ধন্যবাদ। তো পুরোপুরি বসন্তপুর গ্রামে এখানে কিন্তু বক্সের যে ঢাকা দিয়েছিল, বক্স কিন্তু পুরোপুরি খুলে দিয়েছে। এখানে যেটা রয়েছে হচ্ছে ক্লাসিক মিউজিক সাউন্ড। আর এটা কোথা থেকে এসেছে ভাই? ক্লাসিক মিউজিক
যশোরা কালীবাজার, খুকুরদা, খুকুরদা যশোরা কালীবাজার।
মিউজিক, মিউজিক কেমন বাজছে? কেমন বাজছে?
ভালোই বাজছিল।
নাচছিলে কালকে?
হ্যাঁ, কালকে দেড়টা অবধি নাচ হচ্ছিল।
দেড়টা পর্যন্ত নাচছিলে?
হ্যাঁ, কালকে আজকে বারোটা অবধি হবে।
বিশাল ব্যাপার। বলছি এ সেই পাওয়ার টাওয়ারের মতো বাজছে?
হ্যাঁ, পাওয়ারের থেকেও বেশি বাজছে।
ধোঁয়া বার করে দিচ্ছে।
হ্যাঁ, ধোঁয়া বের করে দিচ্ছে।
বলছে যে কান দিয়ে দেখা যাবে ধোঁয়া বার করে দিচ্ছে, দেখা যাক কি হয়। আর আজকে কখন বাজবে? রাত্রে বাজবে?
হ্যাঁ, পুজোটা শেষ হলো তারপরে।
পুজো শেষ হলে কটার সময় বলো, আসবো তাহলে।
মানে কটা এবার ঠাকুর যখন ঢুকবে এবার।
ঠাকুর ঠাকুর পুজো অর্থাৎ মায়ের ফুল টুল চেপে যাওয়ার পর কিন্তু দুমদুম এখানে বাজবে। আর আপনার দিকে দেখাবো, বলছে তো পুরো কান ফান দিয়ে ধোঁয়া ফোঁয়া বার করে দেয়, জানি না বের করে দেবে তো, হ্যাঁ ফাঁ বার করে দেবে তো?
হ্যাঁ
ঠিক আছে, তো মোটামুটি অবশ্যই দেখাবো। আর এটা হচ্ছে ক্লাস সাউন্ডটার নাম কি?
ক্লাসিক মিউজিক যশোরা কালীবাজার।
এই কটা ব্যাস কটা টপ এসছে এখানে?
চারটা বেস হচ্ছে, চারটা চারটা ডবল বেস, চারটা চারটা না থ্রি টপ এসছে, আর চারটা জেবিএল এসছে।
ওকে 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 ঠিক আছে। ইনস্টাগ্রাম নেই, ফেসবুক আছে, ইউটিউব আছে।
তো ফাইনালি কিন্তু এখন চলে এসেছি কিন্তু সেই মায়ের মন্দিরের সামনে। আর দেখতে পাচ্ছেন মাকে কিন্তু মন্দিরের মধ্যে আনা হয়ে গেছে। আর এখন সেই মায়ের পুজো অর্থাৎ ফুল দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে জাস্ট ডিজে সেট আপটা দেখুন, পুরোপুরি কিন্তু ডিজে কন্ট্রোল করা হচ্ছে এখান থেকেই। আর ওদিকে চলছে কিন্তু পুরোপুরি সেই নাচের অনুষ্ঠান। তো চলুন আপনাদের দিকে দেখাচ্ছি কীরকমভাবে এখানে নাচ হচ্ছে। আর এখানে মায়ের মন্দিরটাকে কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে আর লাইটিং করে রাখা হয়েছে, অর্থাৎ নাইট ভিউতে লেভেলের কিন্তু লাগছিল। সামনে ছোটো ছোটো মিনিচার লাইটগুলো সুন্দরভাবে কিন্তু লাগছিল। পুরোপুরি দেখছেন বহু মানুষের কিন্তু এখানে আবির্ভাব ছিল কিছুক্ষণ আগে, আর বহু মানুষ খালি হয়ে গেছে। আর এখানে এখন চলছে কিন্তু নাচার পালা। তো চলুন কেমন ড্যান্স হচ্ছে সেটাই একবার দেখে নেওয়া যাক। আর এখান থেকে এই নাইট ভিউতে মাকে কিন্তু খুবই সুন্দর লাগছিল দূর থেকে, কারণ পুরোপুরিতে ছিল লাইটের কাজ। আর সুন্দরভাবে পুরো মন্দিরটাকে কিন্তু ফুল দিয়ে সাজানো হয়েছে, জাস্ট লেভেলের, এক কথায় ওয়াও। আর এখান থেকে দেখছেন মন্দিরের মধ্যে রয়েছে কিন্তু সেই রামকৃষ্ণ আর সারদা দেবীর ছবি, আর মাঝখানে চাঁদ মামার ছবি রয়েছে। আর আর এখানে ডিজে সেট আপটা কিন্তু দুর্দান্ত লেভেলের বাজছিল। জাস্ট এখানে এই নাচানাচি দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। হ্যাঁ, এখানেতে বহু মানুষ কিন্তু এখানে নাচানাচি করছে, মানে এই পুজোতে সবাই আনন্দ করছে। আর এই পুজো কিন্তু প্রতি বছরে হয়। এটা হলো স্থান তেমুনিঘাট বসন্তপুর, অর্থাৎ কললা স্টিল ব্রিজের সামনেই অবস্থিত, নন্দনপুর যাওয়ার পথে বাম দিকে আর তিলন্দ যাওয়ার পথে পড়ে। আর এখানে মায়ের মন্দিরটাকে কিন্তু সামনেই রয়েছে সেই নতুন মায়ের মন্দির, আর পিছনে রয়েছে কিন্তু সেই পুরনো মায়ের মন্দির, অর্থাৎ এখানে দুটো মায়ের মন্দির রয়েছে। এই মায়ের মন্দিরে আলাদা বিভিন্ন রকমের ঐতিহ্য রয়েছে। আর এখানে জাস্ট দেখুন নাচ করছে কিন্তু দুর্দান্ত লেভেলে। আর মায়ের পুজো হচ্ছে, সবাই নাচবে না তা কি কখনো হয়? হ্যাঁ, এখানে কিন্তু বহু দূর দূরান্ত থেকে বহু মানুষ এসে নাচানাচি করছে। জাস্ট আপনার দিকে একবার ড্রোন ভিউতে দেখিয়ে নিচ্ছি নাইট ভিউটা কতটা লেভেলের লাগে, জাস্ট দেখতে থাকুন।
A P X Remix Tajpur Say.
এটা হলো সেই তেমুনিঘাট বসন্তপুর শীতলা মায়ের পুজো উপলক্ষে আজকে চলছে কিন্তু সেই এখন মায়ের ফুল চাপানোর পর ডিজের অনুষ্ঠান। আর এখানে ডিজের যারা প্রেমী রয়েছে তারা কিন্তু এখানে প্রচুর মানুষ এসেছে, আর সবাই এখানেতে নাচানাচি করছে। আর এখানেতে জাস্ট শুধু ছেলেরাই নয়, ছোট ছোট বৌদিমণিরাও রয়েছে এখানেতে, কাকিমারাও রয়েছে। ও ঠাকুমারাও কিন্তু এখানে নাচতে কম করেনি, কারণ সবাই এনজয় করছে। আর এই গ্রামের মধ্যে পুজোতে সবাই এনজয় করতেও কিন্তু ভালোবাসে। জাস্ট লেভেলের জায়গাটা লাগছে। আর এখানের দৃশ্যটা আপনার দিকে দেখতে পাচ্ছেন সরাসরি। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, ভিডিওটা এই পর্যন্তই। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।